বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমি TANJINA, আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করছি আপনাদের সাথে ছোটো মাছের চচ্চড়ি, বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব, সেটা শেয়ার করব আপনাদের সাথে আমি। এখানে আমি এই যে বেগুনগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি আর আলুগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর মাছের চচ্চড়ির জন্য এখানে পেঁয়াজ নিয়েছি চারটা, কাঁচামরিচ নিয়েছি ছয় সাতটা। এই যে মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, মাছ কেটে খুব ভালোভাবে ধুয়ে সাত আটবার ভালোভাবে ধুয়ে নিয়েছি লবণ দিয়ে। দেখুন কত সুন্দরভাবে কেটে নিয়েছি এবং ধুয়েছি যে এত সুন্দর দেখাচ্ছে, মাছগুলো চকচক করছে। এখন আমি বেগুনগুলো ঢেলে দিব হাঁড়িতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে আরেকটা কথা বলতে চাই, যখন মানে যখন আমি বেগুনগুলো কেটেছিলাম তখন পানিতে ভিজিয়ে রেখেছিলাম। বেগুন কাটার মানে সঙ্গে সঙ্গে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, আর আলু তা না হলে কিন্তু কালো হয়ে যায়। আমি কিন্তু সবসময় এই কাজটাই করি, যখন আলু বা বেগুন কাটি তখনই কিন্তু সাথে সাথে সঙ্গে সঙ্গে পানি দিই যেন কালো না হয়। এখন আমি যা করব, বেগুনগুলো ঢেলে দিয়েছি আর আলু এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এগুলি হবে, আর লাগবে না। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। ছোটো মাছ তো একটু মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে ছোটো মাছের তরকারি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। ছোটো মাছে আমরা একটু পেঁয়াজ বাটাটা দেই স্বাদ বৃদ্ধির জন্য। তারপর দিয়ে দিচ্ছি তেল। সরি এটা ভালোভাবে মেখে নিব।
আমার মাখানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। আমি যে তরকারিটা মানে মাখছি যে মানে এত সুন্দর একটা গন্ধ আসছে, কি বলবো। আর দিব না, দিলাম। আর এখন আমি যা করব, এখানে দুটা মাছ নিয়েছি, এগুলো হচ্ছে মানে ইলিশ মাছের জাটকা, এগুলো দুইটা আর কি দিব আর কি। আমার কাছে খুবই ভালো লাগে, এই মাছের সাথে দিব, কিছু মনে করবেন না। এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি সরিষার তেল, একটু মেখে নিব। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে একসাথে দিলেন না কেন। হচ্ছে কি, মাছটা পরে দিলে মাছটা মানে ভাঙে না, সেজন্য একসাথে আমি দেইনি, এটা আমি পরে দিব। দিয়ে দিব নেড়ে চেড়ে। দেখুন কালারটা কত সুন্দর। ছোটো মাছ এভাবে চচ্চড়ি করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আবার ছোটো মাছ আমি ভেজেও রান্না করি, ওইটাও আমার কাছে খুবই ভালো লাগে। মাছ ভেজে রান্না করে, কখনো কাঁচা খায় না। আমার আব্বা সবসময় ছোটোতে মানে ছোটো মাছ বড় মাছ সব মানে ভেজে রান্না করতে হবে, তা না হলে তো আমার আব্বা খাবে না। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি এখন। আমি এখানে হলুদ দিয়ে সরিষার তেল দিয়ে একটু মেখে নিয়েছিলাম স্বাদ বৃদ্ধির জন্য। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ এখন আমার মাছগুলো ভাঙবে না। সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে নিব। দেখুন কালারটা কত সুন্দর। এখন ধনে পাতাগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোটো মাছের ধনে পাতা না দিলে আসলে ভালো লাগে না খেতে।
নিব। মাছটা কখনো মানে না নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এভাবে দুলিয়ে নেবেন, তাহলে আর মাছটা ভাঙবে না। আর চার পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে, এখন পরিবেশন করার পালা। তরকারির কালারটা দেখুন কত সুন্দর। আমি যেভাবে রান্না করেছি সেভাবে রান্না করে সেভাবে রান্না করবেন, খুবই ভালো লাগবে। একবার বানিয়ে দেখবেন প্লিজ। আমার এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন সবার সাথে। চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।